নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সকালটা খুবই সুন্দর, প্রকৃতি আমাদের একটা সুন্দর সকাল উপহার দিয়েছে। তাই সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। সুপ্রভাত জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। সকালবেলায় সবাই ঘুমাচ্ছিল, আর আমি কি করেছি দেখো, সকাল সকাল হাতে একটি ছাতা আর একটি বই নিয়ে চলে এসেছি রুফটপের ওপর, মানে ছাদে। হ্যাঁ, আমাদের অ্যাপার্টমেন্টের ছাদে। আর কি দারুণ মৃদু হাওয়া বইছে। এত গরমের পর আজ একটি দিন যেদিন প্রকৃতি আমাদের একটা সুন্দর সকাল দিয়েছে, আর বৃষ্টি ঝমঝম করে পড়বে। আর আমি এখানে কবিতা বলার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, এই বাতাসটাও আমি উপভোগ করে নিচ্ছিলাম প্রকৃতির কাছ থেকে। ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল, আর কি অপূর্ব এই সকালটা ছিল, কি বলবো বন্ধুরা। তো চলো বেশি কথা না বাড়িয়ে এই সকালের মুহূর্তে ছেলে মেয়ে হাজবেন্ড আমরা সবাই যে যার কাজ নিয়ে আজ খুশিতে থাকবো। তো চলো সেই কাজগুলো কি কি সেটাই দেখাবো আমার এই ছোট্ট ব্লগে। তো বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে, বলতে না বলতে ঝমঝমিয়ে বৃষ্টি পড়েছে। দেখো বন্ধুরা, বৃষ্টিটা উপভোগ করো আমার সাথে। কি সুন্দর অপূর্ব বৃষ্টি। আর সকালবেলায় মেয়ে আমার ঘুম থেকে উঠে পড়েছে। ওর কাজ কি করছে দেখো, ওর পাপা জ্যাম জেলি লাগিয়ে রুটির মধ্যে দিয়ে দিয়েছে, আর মাম্মাম ব্যালকানিতে বসে বসে সেই জ্যামগুলো আঙুলের মধ্যে নিয়ে চাটাচাটি দুষ্টুমি করছে। আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। কি একটা অপূর্ব মিষ্টি সকাল আমাদের উপহার দিয়েছে। আর মেয়ের দুষ্টু দেখো, বলটা ছুঁড়ে ফেলে দিয়েছে নিচে ব্যালকানি থেকে। তারপর সকালবেলায় আমি তো চলে এসেছি ভিজে। এরপর একটা বেল বাজলো, আর বেলের আওয়াজ শুনতে না শুনতেই দেখছি কি একটা পার্সেল চলে এসেছে সকাল সকাল। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর পার্সেলটা হাতে করে নিয়ে আমি ভীষণ খুশি। সকালবেলায় এত সুন্দর একটা পরিবেশ আমাদের উপহার দিল, সাথে একটা সকালবেলার একটা গিফট প্যাক চলে এসেছে। সেই পার্সেলের মধ্যে কি আছে সেটাই খুলে দেখাবো বন্ধুরা। তো চলো, সঙ্গীত এখনও ব্রাশ করা শেষ হয়নি সকালে। আর সকাল সকাল গিফট প্যাকটা খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আরে বাবা, গিফট প্যাকে কী আছে সেটা খোলার জন্য মানে ওপেন করার জন্য মন ছটপট করছিল। সঙ্গীত তো জানে না গিফটটা ছিল ওরই জন্য। তো বেশ কয়েকদিন ধরে বন্ধুরা সঙ্গীতের পড়াশোনার অসুবিধা হচ্ছিল, কারণ ওর যে টেবিলটা ছিল সেই টেবিলের পাটা অনেকটা প্রবলেম করছিল। তাই আমরা নতুন একটা টেবিল অর্ডার দিয়ে দিয়েছিলাম সঙ্গীতের জন্য। তো চলো বন্ধুরা দেখাই টেবিলটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। সকাল সকাল এই গিফটটা এসেছে আর সঙ্গীতও ভীষণ খুশি হয়ে গেছে। আজ সবাই ভীষণ খুশি, কারণ সবাই এই যে ওয়েদার বা কি বলবো বৃষ্টি ভেজা দিন, এই এত সুন্দর একটা সকাল ছিল, সেই সকালের মুহূর্তগুলো আমরা একটুও নষ্ট করিনি। তাই দেখো সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত হয়েছিলাম আর সবাই সবার কাজে সফলও হয়ে গেছে। সঙ্গীত টেবিলটা খাটিয়ে পড়তে বসে গেছে। তো এগুলো হচ্ছে শর্ট জায়গাতে এই টেবিলগুলো ইউজ করা যায়, আর যেখানে খুশি এই টেবিলটা নিয়ে যাওয়া যায়, তাহলে এটা কমফোর্টেবল ফিল করা যায়। তো যেখানে মনে হবে সেখানেই টেবিলটাকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাওয়া যাবে। তো এই কারণে টেবিলটা অর্ডার করা হয়েছিল বেশ কয়েকদিন আগে, আর অবশেষে আজকেরই চলে এসেছে পার্সেলটা। তো বন্ধুরা আজ এই মিষ্টি সকালে আমাদের অনেক কিছু উপহার দিয়েছে। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই।